মোকাররম বারী হুজুর কি বলে, সবাই মন দিয়ে
জান্নাত জিনিসটা কি? রব বলে যে এমন একটি জায়গা যেখানে কোনো টেনশন নাই, যেখানে কোনো চিন্তা নাই, যেখানে কোনো মন খারাপ নাই, যেখানে কোনো কষ্ট নাই, যেখানে কোনো রোগ নাই, যেখানে কোনো মউত নাই। বান্দারে, দুনিয়াতে যে বিষয় তোকে আঘাত করে, আঘাতের আও এখানে নাই, শুধু শান্তি আর শান্তিতে থাকবি জান্নাত। এই কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা। দিচ্ছেন কে? আল্লাহ। আমাদেরও কিছু দেওয়ার দরকার। এবার প্রশ্ন, নামাজ পড়ব কেন? উত্তর একটাই, আমার রিজিক দাতাকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। যদি প্রশ্ন হয় রমজানে ক্ষুধার্ত থাকো কেন? উত্তর একটাই, আমার সম্মানদাতাকে খুশি করার জন্য। রাগ থাকার পরও মা বাবার সাথে রাগ দেখাও না কেন? কেন তুমি ধৈর্য ধরে মা বাবার সামনে চোখটা নিচু করে দাঁড়ায় আছো সম্মান দেখিয়ে? আপনি উত্তর দিবেন, আমার রবকে খুশি করার জন্য। বড় হয়ে ছোটদেরকে আগলায় রাখবেন। প্রশ্নকারী প্রশ্ন করে, তুমি আগলায় রাখলা কেন? উত্তর হবে একটাই, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, রবকে খুশি করার জন্য। 10 জনে বউর থেকে যৌতুক নেয়, তুমি যৌতুক নিলে না কেন? আপনি বলবেন, আমি আমার রবকে খুশি করার জন্য। একজনে প্রশ্ন করবে, ছোট বেয়াদবি করেছে, তারপরে তুমি বড় হয়ে আগলায় রাখলা কেন? আপনি বলবেন, আমার রব আমাকে বড় বানায় পাঠিয়েছে আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য, আমার রবকে খুশি করার জন্য। অন্যের জায়গা দখল করে তুমিও করে নাও, আপনি বলবেন আমি জায়গা দিয়ে দিব আমার রবকে খুশি করার জন্য, আমি পানি দিয়ে দিব আমার রবকে খুশি করার জন্য, আমি খাবার দিয়ে দিব আমার রবকে খুশি করার জন্য, আমার স্বামীর সেবা করব আমার রবকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঠান্ডা পানি দিয়ে ওযু বানাবো রবকে খুশি করার জন্য, সকালের ঘুমকে হারাম করব রবকে খুশি করার জন্য, মানুষকে দান করব রবকে খুশি করার জন্য, মানুষের দোষ গোপন রাখবো রবকে খুশি করার জন্য, মানুষের ইজ্জত হেফাজত করব রবকে খুশি করার জন্য, ধৈর্য ধরব রবকে খুশি করার জন্য, সহ্য করব রবকে খুশি করার জন্য, মুচকি হাসবো রবকে খুশি করার জন্য, মুচকি হাসবো রবকে খুশি করার জন্য। রব্বুল আলামিন বলে, বান্দারে, দুনিয়ার অল্প হায়াতে তুই কোন রকম আমাকে খুশি করে কবরে আয়, হাশরে আসলে আমি আল্লাহ তোরে খুশি বানায় দিব।
আল্লাহু আকবার।
নবীর উম্মতেরা মহব্বতের আওয়াজ একবার বলেন মারহাবা।